আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনার বিষয় হল সুরা আল আনআম। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়াল আরদা ওয়া জাআলা যুলুমাতি ওয়ান নূর সুম্মাল্লাযিনা কাফারু বিরব্বিহিম ইয়াদিলুন। সর্ববিধি প্রশংসা আল্লাহরই জন্য, যিনি নভমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন। একবার চিন্তা করুন, যিনি নভমণ্ডল অর্থাৎ আসমানে আসমান ও ভূমিকে সৃষ্টি করেছেন, তিনি কি আমাদের স্রষ্টা নন? তার কি প্রশংসা করা আমাদের উচিত নয়? তার কি ইবাদত করা আমাদের উচিত নয়? এবং অন্ধকার ও আলো উদ্ভিদ উদ্দীপ্ত করেছেন এবং অন্ধকার ও আলোকে সৃষ্টি করেছেন যিনি, তিনি কি আমাদের স্রষ্টা নন? তথাপি কাফেরেরা স্বীয় পালনকর্তার সাথে অন্যকে তুলনা স্থির করে। একমাত্র যারা বেঈমান বিশ্বাসঘাতক তারাই তাদের স্রষ্টা ব্যতীত, অর্থাৎ এই পৃথিবীর স্রষ্টা ব্যতীত অন্য কারো ইবাদত করে। এটি অন্যায়, নিঃসন্দেহে এটি অন্যায়। একজন রাজাকে যদি রাজা না বলে রাজা না বলে আমরা তাকে মুচি বলি, এটা যেমন অন্যায়, ঠিক তেমনই এই পৃথিবীর স্রষ্টাকেও স্রষ্টা না বলে অন্যকে স্রষ্টা হিসাবে গ্রহণ করাটাও অন্যায়। হুয়াল্লাজি খলাকাকুম হুয়াল্লাজি খলাকাকুম মিন তিনি সুম্মা কদা আজালা ওয়া আজালুম মুসাম্মান মুসাম্মান ইনদাহ সুম্মা আনতুম তামতারুন। তিনি তোমাদেরকে মাটি দ্বারা সৃষ্টি করেছেন। এই যে এই মানুষগুলোকে, পৃথিবীর সমস্ত মানুষকে কি দিয়ে সৃষ্টি করেছেন কে জানে? একমাত্র স্রষ্টাই তো জানে। মাটি দিয়ে সৃষ্টি করেছে, মাটি দিয়ে।
মাটি দিয়ে, আমরা হচ্ছি মাটির মানুষ। অতঃপর নির্দিষ্ট কাল নির্ধারণ করেছেন। আর এই যে মাটির মানুষগুলার দেহগুলা একটা নির্দিষ্ট সময় পর্যন্তই জীবিত থাকে, এটাও চিরসত্য। আর অপর নির্দিষ্ট কাল আল্লাহর কাছে আছে, তথাপি তোমরা সন্দেহ করো। এবং এই নির্দিষ্ট কাল সম্পর্কে একমাত্র আল্লাহই ভালো জানেন, যিনি আমাদের স্রষ্টা। এটাও চিরসত্য, সবাই জানে। তবুও কি আমরা এগুলাকে বিশ্বাস করি না, সন্দেহ করি। ওয়াহুয়াল্লাহুল ওয়াহুয়াল্লাহু ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম ওয়া ইয়ালামু মা তাকসিবুন। তিনি আল্লাহ নভমণ্ডল এবং ভূমণ্ডলের, তিনি তোমাদের গোপন ও প্রকাশ্য বিষয় জানেন এবং তোমরা যা করো তাও তা অবগত। তিনি যিনি আমাদের স্রষ্টা, যিনি আমাদের গোপন বিষয়গুলো, গোপন রাখার বিষয়গুলো সৃষ্টি করেছেন, আমাদের অন্তর তো তিনিই সৃষ্টি করেছেন। তার চাইতে কি ভালো আমাদের অন্তরের খবর কেউ আর জানতে পারে? আমাদেরকে উচিত নয়, আমাদেরকে উচিত নয় যিনি আমাদের অন্তর সৃষ্টি করেছেন, যিনি গোপন প্রকাশ্য বিষয়গুলো সৃষ্টি করেছেন, সেই স্রষ্টার ইবাদত করা অবশ্যই উচিত। কিন্তু আমরা কি দুনিয়ার ধন সম্পদের কারণে আমরা এগুলা মেনে নিতে পারি না। ওয়ামা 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 তাতিহিম মিন আয়াতিম মিন আয়াতি রব্বিহিম রব্বিহিম ইল্লা কানু আনহা মুরিদিন। তাদের কাছে তাদের কাছে তাদের প্রতিপালকের নিদর্শনাবলী থেকে কোনো নিদর্শন আসেনি যারা যার প্রতি তারা বিমুখ হয় না। এক কথায় যারা মিথ্যাবাদী, যারা এ মিথ্যাবাদী, তারা কি কখনো সত্যকে মেনে নিবে? কখনোই মানবে না। তাদের প্রতিপালকের কাছ থেকেও যদি স্পষ্ট সত্য আসে, তবুও তারা বলবে এ তো এক জাদু। আল্লাহ এটাই বলেছেন যে আমি যারা মিথ্যাবাদীদেরকে যতই সত্য দেখাই না কেন তারা সত্যকে মেনে নিবে না, তারা মিথ্যার উপরই, তাদের মিথ্যা বিশ্বাসের প্রতি তারা ঈমান আনবে।
আফসোস সেই সকল মানুষদের প্রতি যারা সত্যকে মানতে পারে না এখনো। ফাকদ কাযযাবু বিল হাক্কি লাম্মা জাআহুম ফাসাউফা ইয়াতিহিম আমবাউ মা কানু বিহি ইয়াস্তাহজিউন। অতএব অবশ্যই তারা সত্যকে মিথ্যা বলেছে যখন তা তাদের কাছে এসেছে, বরং অচিরেই তাদের কাছে ওই বিষয়ে ওই বিষয়ে সংবাদ আসবে যার যার সাথে তারা উপহাস করত। এই যে মিথ্যাবাদীরা, পৃথিবীতে অনেক মিথ্যাবাদী এসেছিল এসেছিল দেখুন আজ তারা কোথায়। অচিরেই হাইস্ট দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর বেঁচে ছিল মিথ্যার আশ্রয় নিয়ে, দিয়ে তারা অচিরেই এই পৃথিবী ছেড়ে চলে গেছে। আপনি আমিও এরকমই হব। অতএব মিথ্যা মিথ্যা ধর্ম হচ্ছে শয়তানের ধর্ম, আর সত্য ধর্ম হচ্ছে স্রষ্টার ধর্ম। এটা প্রত্যেক ধর্মই বলে। তাই সত্যকে সত্যকে গ্রহণ করুন। আলাম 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 ইয়া আলাম ইয়ার আলাম ইয়াউকুম আহলাকনা মিন ক্বাবলিহিম মিন ক্বাবলিহিম করনিম মাক্কান্নাহুম ফিল আরদি মা লাম নু মা লাম নু মাক্কিল্লাকুম ওয়া আরসালনা সামা আলাইহিম আলাইহিম মিদরারা ওয়াজআলনা ওয়াজআলনাল আনহারা তাজরি মিন তাহতিহিম ফাআহলাকনাহুম বিযুনুবিহিম ওয়া আনশা'না মিম ওয়া আনশা'না মিম মিম বাদিহিম করনান আখরিন। তারা কি দেখেনি যে আমি তাদের পূর্বে কত সম্প্রদায়কে ধ্বংস করেছি? এই যে আমার বাপ দাদারাও ছিল হয়তোবা মিথ্যাবাদী, তারা কোথায় আজকে? তাদের ধন সম্পত্তি কোথায়? আল্লাহ এটাই বুঝাতে চাইছেন।
যাদেরকে আমি পৃথিবীতে এমন প্রতিষ্ঠাতা দিয়েছিলাম যা তোমাদেরকেও দেইনি। এই যে ফেরাউন, নমরুদ, এর চাইতেও বড় বড় কত শাসক পৃথিবীতে এসেছিল, কোথায় তারা আজ? হ্যাঁ, কোথায় তারা? তাদের মিথ্যা, তাদের ক্ষমতা। আমি আকাশকে তাদের উপর অনবরত বৃষ্টি বর্ষণ করে দিয়ে দিয়েছি এবং তাদের তলদেশে নদী সৃষ্টি করে দিয়েছি। অতঃপর আমি তাদের আমি তাদেরকে তাদের পাপের কারণে ধ্বংস করে দিয়েছি এবং তাদের পরে অন্য সম্প্রদায় সৃষ্টি করেছি। এই যে আল্লাহ এ কথাটি বলল, এটা কি মিথ্যা? চিরসত্য কথা। আমাদের প্রত্যেক মানুষকে আল্লাহ কি দয়া করেছেন, অনবরত তার নিয়ামত দান করেছেন, আর তার নিয়ামত পাওয়ার পরে আমরা কি অহংকারী হয়ে গেছি। অবশেষে আল্লাহ তো বারবার বলেছেন, যদি তোমরা বেঈমানি করো, মিথ্যাকে গ্রহণ করো, আমি ধ্বংস করে দেব। ধ্বংসও করেছেন অনেক সম্প্রদায়কে। ইতিহাস পড়লেও বোঝা যায়, আর আমরা দেখেছি। ওয়ালাউ নাযালনা আলাইকা আলাইকা কিতাবাং ফি কিরতাসি ফালামাসু ফালামাসুহু বিআইদিহিম লাকা লাকালাল্লাযিনা কাফারু ইন হাযা ইল্লা সিহরুম মুবিন। যদি আমি কাগজে লিখিত কোনো বিষয় তাদের প্রতি নাজিল করতাম, অতঃপর তারা তা স্বহস্তে স্পষ্ট করত, তবুও অবিশ্বাসীরা কখনোই অবিশ্বাসীরা এক কথাই বলতো যে এটা প্রকাশ্য জাদু বে বই কিছুই নয়। মানে যারা অবিশ্বাসী, মিথ্যাবাদী, তাদেরকে আপনি যেভাবেই বুঝান না কেন তারা সত্যকে মেনে নেবে না। তারা বলবে এটা এক মিথ্যা জাদু ছাড়া আর কিছুই নয়। এটাই হচ্ছে তাদের ধর্ম। ওয়াকালু লাউলা উনজিলা আলাইহি মালাক ওয়ালাউ আনজালনা মালাকাল লাকুদিয়াল আমরু সুম কুদিয়াল আমরু সুম্মা লা ইউনজারুন। তারা আরও বলে যে তার কাছে কোনো ফেরেশতা কেন প্রেরণ করা হলো না? যদি আমি কোনো ফেরেশতা প্রেরণ করতাম তবে গোটা ব্যাপারটাই শেষ হয়ে যেত, অতএব তাদেরকে সামান্য অবকাশ দেওয়া হতো না। আল্লাহ যদি হিসাব নিকাশের জন্য যদি কোনো ফেরেশতা এখনই আমাদের কাছে পাঠিয়ে দেয়, তাহলে পুরো ব্যাপারটাই তো শেষ, অবকাশের সুযোগ থাকছে না। অতএব আল্লাহ হচ্ছেন মহাজ্ঞানী, আল্লাহ ভালো জানেন মানুষকে কিভাবে সুযোগ দিলে মানুষ সংশোধনের সুযোগ পাবেন। আসলে সত্য বলতে কি, আমরা সত্য মিথ্যা সবাই জানি যে মিথ্যা কখনো স্রষ্টার ধর্ম হতে পারে না, কিন্তু মানি না। এটাই হচ্ছে আসল উদ্দেশ্য। আর সত্যকে সত্যকে যেভাবে আমরা পাই না কেন আমরা অস্বীকার করি, কী কারণে জানেন? সামান্য ধন সম্পদ, অর্থ সম্পদের কারণে। এটাই হচ্ছে মেন কারণ, এছাড়া আর কিছুই নয় সত্য অস্বীকার করা। ওয়ালাউ জাআলনাহু মালাকাল্লা জাআলনাহু রাজুলাও রাজুলাও ওয়ালাল রাজুলা ওয়ালা বাসনা আলাইহিম মা ইয়ালবিসু। যদি আমি কোনো ফেরেশতাকে রাসূল করে পাঠাতাম, তবে সে মানুষ মানুষ আকারেই হতো, এতেও এই সন্দেহই করত যা এখন করছে। আল্লাহ যদি কোনো ফেরেশতাকে মানুষের রূপেও পাঠাতো, তবুও মানুষ সন্দেহ করত। আসলে মানুষ হচ্ছে কি, যা সন্দেহ ছাড়া আর কিছুই করতে পারে না। যেমন এই আসমানে কিভাবে বৃষ্টি হয়, একটা মূর্খ লোকে জিজ্ঞাসা করেন, সে বলবে যে আসমানে এর মানে যে কোনো একটা কাহিনী বলে দিল সন্দেহ করে, বাস সে মনে করছে সেটাই সত্য। কিন্তু সত্যটা একমাত্র কে বলতে পারে বলেন তো? যিনি সৃষ্টি করেছেন আসমান, আসমানে বৃষ্টি সৃষ্টি করেছেন, তিনিই বলতে পারেন। অতএব তার কথা বিশ্বাস না করে কার কথা বিশ্বাস করা উচিত আমাদের? অতএব আমাদের সকলের উচিত সেই স্রষ্টার প্রতি ঈমান আনা, যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে এই অসংখ্য নিয়ামত দান করেছেন। নিঃসন্দেহে তিনি মহান, নিঃসন্দেহে তিনি এক ও অদ্বিতীয়, তার মুখাপেক্ষী নাই। আমরা মিথ্যা স্রষ্টার ইবাদত করব না, আমরা সত্যবাদী স্রষ্টার ইবাদত করব, আমরা ন্যায় বিচারকের ইবাদত করব, আমরা সর্বদা সর্বদা সত্য পথেই থাকব। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।